আমরা প্রত্যেকটা মেয়ে বুঝি এরকমই, তাই না? যেখানে নিজের পছন্দের নিজের শখের জিনিসগুলো দেখি ঠিক সেখানেই ঝাঁপিয়ে পড়ি পাগলের মতো। কিন্তু
সেই সমস্ত জিনিস কি পাওয়া যায়? আজ ভীষণ মনে পড়ছিল সেই ছোট্টবেলাকার পায়েলের কথা, তাই না? হ্যালো আমার প্রিয় পরিবার, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল। আমার একটি নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো একটু সকাল সকাল মাঠ থেকে ঘুরে চলে আসলাম, এসেই দেখছি বাবা এখানে কিছু একটা করছে।
কি করছো? কি ঠিক করছো গো? চেন না অন্য কিছু?
সাইকেলটা খারাপ হয়ে গেছে,
হ্যাঁ,
সাইকেলটা চলায়নি তো, এটা এনে পড়েছে, জং ধরে গেলে।
জং ধরে গেলে তো ঠিক করছো।
হ্যাঁ।
তো এখানে বাবা তার নিজের কাজকর্ম করছে আর আমিও সংসারের সমস্ত কিছু কাজকর্ম করছি। দেখো এখানে আয়ান সোনা এত মানে নাচ করছে যে কি বলবো, ওর বাবা দেখে অবাক, আমিও দেখে অবাক। এখানে তোমাদের দাদাভাই নিয়ে চলে এসেছে নানপুরি, হ্যাঁ তার সঙ্গে এনেছিল ঘুগনি। নানপুরি আর ঘুগনি সকাল সকাল একটু ব্রেকফাস্ট আমরা সকালে করে নিয়েছি। যেহেতু বাজারে গেছিলো সেই জন্য আর কি ওটা আনা। আর আয়ান সোনা খুব পছন্দ করে এই খাবারটা খেতে, হ্যাঁ। তো দেখো তো এখানে খাওয়া দাওয়ার পর আমি ভাত রান্না করে নিয়েছিলাম সকাল সকাল, যেহেতু আমাদের ব্রেকফাস্টটা হয়ে গেল তো ভাবলাম যে দুপুরের খাবারটাও একসঙ্গে রান্না করে নিই, যেহেতু তোমার দাদাভাই সব দিন বাইরে যায় জানোই। তো এখানে করেছিলাম ডাল মাখা। ডাল মাখা বলতে হচ্ছে ডালের ভর্তা, এখানে ডিম ভাজি আর একটা হচ্ছে বাঁধাকপি আলু দিয়ে ভাজা ভাজা টাইপসের করে নিয়েছিলাম। আর দেখো আমি এই রান্নাটা করার সঙ্গে সঙ্গে দেখছি যে গান বাজছে, টোটো করে এক কাকু এসছে, ঠিক আছে, সমস্ত কিছু মানে মেয়েদের কসমেটিক্সের জিনিস মানে বিক্রি করতে। সেই জন্যই বলছি যে আমাদের শখের জিনিসগুলো যখন মানুষ মানে বিক্রি করতে নিয়ে আসে কেউ, তখন কি সত্যি ছোটোবেলাকার কথা মনে পড়ে যায় না? তখনও তো দেখতাম এইভাবে, বহুদিন পর দেখলাম যে এইভাবে জিনিস বিক্রি করতে নিয়ে আসছে আমাদের গ্রামে, হ্যাঁ। তো দেখো এখানে আমি কিছু কিছু জিনিস নিয়েছি, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি নিয়েছি হচ্ছে 12 নম্বর টিপ, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম, একটা লিপ গার্ড, এটা একটা হচ্ছে লিপ বাম। যাই হোক এই সমস্ত কিছু যেগুলো মেয়েদের কসমেটিক্সের জিনিস লাগে সে সমস্ত কিছু তো নিতেই লাগে, তাই না বলো? কিছু কিছু জিনিস মানে না নিলে হয় না। আর এদিকে মা হচ্ছে প্রয়োজনে লেগে যায়, তাই না? আর এদিকে মা দিচ্ছে আমাকে ঢেডুয়া শাক। ঢেডুয়া শাক মানে হচ্ছে গিয়ে এই শাক, মূলো শাক। তো তোমাদের কোথায় কী নামে এটাকে বলে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, হ্যাঁ। আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখাবে অনেকটা ভিডিওতে। আর জানি ভিডিওগুলো ছোটো হচ্ছে, কিছু মনে করো না, আবার লং ভিডিও।